জীবন একবারই পাওয়া যায়, এই কথাটা সব থেকে বড় মিথ্যে কথা। সত্যিটা হলো, মৃত্যু কেবলমাত্র একবার পাওয়া যায়, জীবন তো প্রতিদিন সকালেই পাওয়া যায়। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আজকের সকালের সূর্যটা দেখতে পায়নি, আর কোটি কোটি এমন মানুষ আছে যারা এটা জানে না তারা আগামীকালকের সূর্যটা দেখতে পাবে কিনা। জীবনের কোনো ভরসা নেই, তাই প্রতিদিন সকালে যখন আপনার চোখটা খুলবে তখন আপনি এটা অনুভব করবেন যে আজ আপনি একটি নতুন জীবন পেয়েছেন। আপনি নিজেও জানেন না আগামীকাল আপনি জীবনটা পাবেন কিনা। আর যখন কারোর কাছে কেবল একটি দিনের জীবন থাকে তখন সে ওই একটি দিনের একটি সেকেন্ডকেই নষ্ট করবে না। কেউ অনেক সুন্দর কথা বলেছে, জীবন পেয়েছেন তো কিছু করে দেখান। যদি সময় খারাপ হয় তাহলে সেটাকে পরিবর্তন করে দেখান। আপনি আপনার লক্ষ্যের রাস্তায় চলে দেখান। মারা যাবার আগে একবার মন থেকে বেঁচে দেখান। জীবনে আফসোস করাটা ছেড়ে দিন, আর যারা আপনাকে ছেড়ে গেছে তারা যেন আফসোস করে। আপনি এমন কিছু করে দেখান। জীবন পেয়েছেন তাহলে বড় কিছু করে দেখান। আপনি কতদিন বেঁচে থাকবেন এটা নিয়ে চিন্তা করবেন না, কিভাবে কাটবে আপনার জীবন সেটা নিয়ে চিন্তা করবেন না। জীবন হলো একটি যুদ্ধ, এই যুদ্ধটাকে আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি কেবল আপনার কর্ম করতে থাকুন, ফল পাওয়ার চিন্তা করবেন না। পরিশ্রম করলেই সমস্যার সমাধান হয়, তাই সব কাজকে ভাগ্যের উপর ছেড়ে দেবেন না। যতদিন আপনি বেঁচে আছেন বাঁচার মতো করে বেঁচে থাকুন। এই জীবনটা আপনি বেঁচে থাকার জন্যই পেয়েছেন, জীবন তো লাশের মতো বেঁচে থাকার জন্য নয়। এই জীবনটা আপনি কোনো একটি ঐতিহাসিক কাজ করার জন্য পেয়েছেন, এভাবেই আপনার সময়গুলোকে নষ্ট করার জন্য নয়। খারাপ সময়টা হলো একটি খাজানার বাক্সের মতো, যার ভিতরে সফলতার হাতিয়ার থাকে। প্রতিটা মানুষের জীবনেই খারাপ সময় আসে, প্রতিটা মানুষের কাছেই খাজানার বাক্সও আছে, কিন্তু এই বাক্সটাকে খোলার জন্য চাবি প্রতিটা মানুষের কাছে থাকে না। আর যে মানুষ নিজের ভুল থেকে শিখে, নিজের খারাপ সময় থেকে শিখে, তারাই এই খাজানার বাক্সটাকে খুলতে পারে, আর তাদের হাতেই সফলতার চাবিটা উঠে আসে। কোনো একটি লক্ষ্য মানুষের সাহসের থেকে বড় হতে পারে না। এরে তো সেই যাবে যে কখনো লড়াই করতে পারে না। আপনাকে কোনো শত্রুর সঙ্গে লড়াই করতে হবে না, আপনাকে কেবলমাত্র আপনার খারাপ অভ্যেসগুলোর সঙ্গে লড়াই করতে হবে। আপনাকে আপনার খারাপ সময়ের সঙ্গে লড়াই করতে হবে। আপনাকে আপনার দুর্বলতাগুলোর সঙ্গে লড়াই করতে হবে। এটা পৃথিবীর সবথেকে বড় একটি সত্য। ভালো সময় দেখার জন্য আপনাকে খারাপ সময় পার করতেই হবে।
কারণ যে মানুষটা তার জীবনে খারাপ সময় দেখেনি সে কখনোই তার ক্ষমতা জানতে পারবে না। তাই খারাপ সময় দেখে ভয় পাবেন না, কারণ এই ভয়টা অন্য কোথাও নয়, আমাদের ব্রেনের মধ্যেই থাকে। অন্য মানুষের অপমান অনেক শুনেছেন, এখন সময় এসেছে জবাব দেবার, আর সেটা আপনি মুখে নয় বরং কিছু করে দেবেন। একই ভুল বারবার না করে আপনাকে সফলতা অর্জন করতে হবে। এবার আর মেনে নিলে হবে না, আপনাকে অনেকটা রাস্তা যেতে হবে। নিজের চিন্তাটা সব সময় এমন রাখুন, যদি মারা যাওয়ার পরে আপনি বেঁচে থাকতে চান তাহলে পড়ার মতো কিছু লিখে যাবেন অথবা লেখার মতো কিছু কাজ করে যাবেন। কেউ অনেক সুন্দর কথা বলেছে, জীবন আপনাকে আঘাত দিয়ে নিচে ফেলে অবশ্যই দেয়, কিন্তু এই জীবন আপনাকে কখনোই হারিয়ে দেয় না। জিতে যাওয়া অথবা হেরে যাওয়া এটা আমাদের সিদ্ধান্ত। কঠিন পরিস্থিতির সামনে আমরা নিজেরাই হার মেনে নেই, এটা জানার পরেও যে জীবন আমাদের কখনোই হারায় না। আপনি যদি কোনো একটি জিনিসের জন্য মন থেকে পরিশ্রম করেন তাহলে হতে পারে যে আপনি সেটা পাবেন না, কিন্তু যদি আপনি হেরে যাবার পরেও পুনরায় উঠে তার জন্য পুনরায় পরিশ্রম করেন, বারবার চেষ্টা করেন, সফলতা না পাওয়ার পরেও আপনি হতাশ না হয়ে পড়েন, তাহলে এটা সম্ভবই নয় যে আপনি সফলতা পাবেন না। অসফলতা আমাদের আরও বেশি বেটার তৈরি হবার সুযোগ দেয়। কেবল ভাগ্যের ভরসায় বসে সফল হবার অপেক্ষা করলে সেটা আপনি কখনোই অর্জন করতে পারবেন না। আর এই কারণেই বলা হয়, শ্রেষ্ঠ তো হলো সেই যার মন ভেঙে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, নিজের আপনজনগুলো দূরে চলে গেছে, কিন্তু তারপরেও সে বলছে আমি আর মেনে নেব না, আমি এগিয়ে যাব। ভিডিওর শেষে আমি আপনাদের কেবল এটাই বলতে চাই, পরিস্থিতি যতই আপনার বিরুদ্ধে হোক না কেন আমাদের কখনোই আর মেনে নেওয়া উচিত নয়। যে আর মেনে নেয় সে কখনোই তার লক্ষ্যটা পূর্ণ করতে পারবে না, আর তাকে সারা জীবন অসফল হয়েই থেকে যেতে হবে। এই পৃথিবীর প্রতিটা সমস্যারই সমাধান আছে, কিন্তু তার জন্য আমাদের পরিশ্রম করতে হবে, আমাদের ভয় না পেয়ে সিদ্ধান্ত নিতে হবে। যদি আমরা আর মেনে নেই তাহলে সেখানে লোকসানটা অন্য কারোর নয়, বরং আমাদেরই হবে। জীবনে সফল হবার জন্য একটু রিস্ক তো আপনাকে নিতেই হবে। সিঁড়িতে ওঠার সময় উপরে যাবার জন্য নিচের সিঁড়ি থেকে পা সরাতেই হবে। তাই ভয় না পেয়ে সাহসের সঙ্গে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.